আমাদের চ্যানেলে সবচেয়ে যেটা পপুলার সেগমেন্ট সেটা হচ্ছে best 3 Natok, এবং এই আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি ভিউযুক্ত ভিডিওগুলো বলতে পারেন। তো অলরেডি আমি এর আগে পাঁচ পাঁচটা এপিসোড বানিয়ে ফেলেছি যেখানে আমি বাংলাদেশের বেস্ট নাটক এবং খুব ভালো নাটক যেগুলো সেভাবে হাইপ পায়নি বা পেয়েছে সেই ধরনের নাটকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে ওরই ছ নম্বর ভিডিও, এর আগে পাঁচটা ভিডিও আছে যেগুলো আপনারা দেখতে পারেন, চাইলে আমাদের প্লেলিস্টে আছে। তো রিসেন্টলি ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে গেল এবং ভ্যালেন্টাইন্স ডেতে প্রায় বাংলাতে আড়াইশোরও বেশি নাটক রিলিজ হয় এবং সেই সমস্ত নাটকগুলো একসাথে দেখে রিভিউ দেওয়াটা সেই সময়ে খুব মুশকিল। তো যে কারণের জন্য আমি সময় নিয়ে সমস্ত নাটকগুলো দেখলাম এবং ফাইনালি সেখান থেকে আমি ছটা বেস্ট নাটক তুলে এনেছি। তো এই ভিডিওটাকে আমি দুটো পার্টে শ্যুট করব। প্রথম পার্টে আমি তিনটে বেস্ট নাটক নিয়ে বলবো এবং তারপরে আরও তিনটে বেস্ট নাটক নিয়ে বলবো। তো আজকের এপিসোডটা শুরু করা যাক। তো আজকের এপিসোডে আমি যেই নাটকটাকে সবচেয়ে লাস্টে রেখেছি সেটা হচ্ছে ডার্ক জাস্টিস। এর প্রধান চরিত্রে আছেন অপূর্ব, ইরফান, মাহিমা এবং এর যে ডাইরেক্টর তিনি বলেছেন যেটাকে নাটক বলা যায় না, কিন্তু যেহেতু এটা ইউটিউবে রিলিজ করা হয়েছে তার ফলে আমরা এটাকে নাটক হিসাবেই গণ্য করব। এই নাটকটাকে সবচেয়ে লাস্টে রাখার পেছনে কারণ হচ্ছে আমি যখন নাটকটা দেখতে শুরু করি তখন আমাকে বেশ ভালো লাগছিল, এর স্টাইলাইজেশন, এর কালার গ্রেডিং এবং এর অ্যাকশন পোর্শনগুলো ইন্টারেস্টিং ছিল। কিন্তু একটু একটু এগোতে এগোতে আমি বুঝতে পারলাম যে এর মধ্যে গল্প বলতে গেলে কিচ্ছু নাই। আপনি যদি কি বলে বিভিন্ন যে সমস্ত ক্রাইম থ্রিলারের যে ইগুলো হয়, সিরিজগুলো হয়, সেগুলো যদি দেখেন তো ওর চেয়ে বেশি বেটার আপনি থ্রিল পাবেন। তো এখানে থ্রিল বলতে গেলে কিচ্ছু নাই, খুবই সামান্যতম, একদম নগণ্য বলতে পারেন, যে শুধুমাত্র এর অ্যাকশন এবং স্টাইলাইজেশন বাদে সিনেমার গল্প একদম জিরো দিতে পারেন আপনি, কোনো অসুবিধা নাই। এই কারণের জন্য আমি এটাকে লাস্ট রেখেছি। এরপর যেটা আমি দ্বিতীয় রেখেছি সেটা হচ্ছে লাভ লাইফ। লাভ লাইফের প্রধান চরিত্রে আছেন জোভান, পোরশা এবং নাজনীন। তো এই নাটকটাও বেশ ভালো ছিল। তার পেছনে কারণ হচ্ছে যে এখানে একজন যে জোভান আছে, জোভানের সাথে প্রথমে পড়শির প্রেম হয়, মানে বিয়ের ঠিক হয় এবং পরে সেটা ভেঙে যায় এবং পরবর্তীতে সে আরেকজনের সাথে প্রেম করে। তো জোভানের নাটকগুলোর মধ্যে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে রিসেন্টের দিকে যদি আপনি দেখেন যে সে প্রত্যেকটা নাটককে এত সুন্দরভাবে মানে কবিতার সাহায্যে এবং কাব্যের সাহায্যে একটা রূপকথার জগতে নিয়ে যাচ্ছে, যার ফলে ওর নাটকগুলো আপনি খুব ফিল করতে পারবেন এবং একটা রূপকথার জগতে আপনি ভেসে যাওয়ার মতন আপনাকে কাজ করবে। এবং তার নাটকগুলোতে একটা সুন্দর ব্যাপার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গান খুবই স্পেশাল হয়। তো এই ক্ষেত্রেও সেখানে তিনি বাদ দেননি, একই জিনিস এখানে রাখা হয়েছে, যার ফলে আপনাকে নাটকটা দেখতে বেশ ভালো লাগবে। আজকের যেটা এক নাম্বার এবং যেটা সবচেয়ে বেশি অপেক্ষার নাটক, আজকে শেষ নাটক বা যেটা সবচেয়ে অপেক্ষিত নাটক বা যেটাকে আজকে এক নাম্বার রেখেছি, সেটা হচ্ছে বুক পকেটের গল্প। আমি এই নাটকটা যখন দেখেছিলাম তখন ভেবেছিলাম যে এই নাটকটা নিয়ে আমি স্পেশাল একটা ভিডিও বানাবো, কিন্তু যেহেতু আমি এই ভিডিওটা বলে ফেললাম সেহেতু আর বানানোর প্রয়োজন নাই। আপনারা যারা জীবনে একবার হলেও নাটক দেখেছেন বা দেখেননি তাদের আমি রিকোয়েস্ট করব বুক পকেটের গল্পটা অন্তত দেখবেন। বিশেষ করে যারা একবার হলেও জীবনে ভালোবাসেন বা ভালোবাসাটার গল্প পড়তে পছন্দ করেন বা নাটক দেখতে পছন্দ করেন, তাদের জন্য ডেফিনেটলি এটা একটা ট্রিট বলতে পারেন, এটা একটা গিফট বলতে পারেন। তো এত কিছু বলার পেছনে আমি কারণটা বলি। প্রথমে এই বুক পকেটের গল্পে তিনজন আছে, শাশ্বত, তানবীর এবং রাব্বি বলে একটা ছেলে ছেলে আছে। এবং এই যে গল্পটা, এই গল্পটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে এই যে নাটকটা, এই নাটকটায় তিনটে গল্প আছে এবং তিনটে গল্পকে এত সুন্দরভাবে একটার একটার সাথে কানেক্ট করেছে যেটা আপনাকে দুর্দান্ত। আর এই নাটকের ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং একটা গান আছে অসাধারণ। গানটা আমি লুপে বারবার শুনছি, এতটা রোম্যান্টিক গান। এবং প্রত্যেকটা ক্যারেক্টারে যে প্রধান চরিত্র আছে তাদের পার্সোনালিটি দুর্দান্ত এবং এতে অভিনীত প্রত্যেকটা নায়িকা আপনি ফ্যান হয়ে যাবেন। বিশেষ করে ওখানে যে এ কী বলে দ্বিতীয় যে গল্পটা আছে সেই গল্পে একটা নায়িকা আছে, নায়িকাটার নাম আর মনে পড়ছে না, ওর কিউটনেস আপনাকে ফ্যান করতে বাধ্য। বা যদি আপনি পুরো ওভারঅল নাটক জুড়ে একজন ক্যারেক্টারকে আপনি কখনো ভুলতে পারবেন না, সেটা হচ্ছে রাব্বি, যার প্রধান নাম। অসাধারণ, মানে সিরিয়াসলি অসাধারণ। মানুষটাকে দেখলে এবং তার কথা বলার ধরন এবং সে যে লেভেলের কথাবার্তা বলে সেগুলো প্রত্যেকটা দুর্দান্ত। একইভাবে শাশ্বতকে যারা চিনেন, যারা তার প্রিভিয়াস কাজ দেখেছেন, তারা বুঝতে পারবেন যে তারও মধ্যে একটা চার্মিং ব্যাপার আছে এবং নাটককে সে একটা অন্য জায়গায় নিয়ে যায়। তো ওভারঅল বুক পকেটের গল্প তিনটে হৃদয় হৃদয় ভাঙা গল্প এবং শেষে প্রত্যেকের কীভাবে মিল হয় এবং প্রত্যেকটা গল্প কীভাবে একটার সাথে একটা পয়েন্ট আউট হয়, দুর্দান্ত। বাংলায় যে কোনো সিনেমা, বাংলার যে কোনো নাটকের চেয়েও এটা একটা বেস্টের খাতায় আমি রাখবো এবং এটাকে আমি ওভারঅল আজ অবধি যতগুলো আমি নাটক দেখেছি ওয়ান অফ the best নাটক বলতে পারেন। তো যারা এখন অবধি আমাদের তিনটে নাটকের মধ্যে একটা দুটো দেখেননি তারা ডেফিনেটলি দেখবেন, আর যারা তিনটেই দেখেননি তারা ডেফিনেটলি তিনটে নাটকই দেখে ফেলুন। আর যারা আমাদের এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন এবং চান যে আমরা এই ধরনের ভিডিও আরও বানাই, তাদেরকে রিকোয়েস্ট করব তারা কমেন্ট বক্সে ডেফিনেটলি জানাবেন যে আপনারা কী ধরনের নাটক এবং কোন ধরনের নাটকগুলো আপনারা পছন্দ করেন, চান বা দেখতে চাইবেন সামনের দিকে, সেগুলো আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। আরও আবার দেখা হবে আরও একটা এই এপিসোডেরই নেক্সট এপিসোড, যেটা পার্ট টু আসবে, যেখানে আমি আরও ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তিপ্রাপ্ত তিনটে সেরা নাটক নিয়ে কথা বলবো। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।